তো বন্ধুরা, চলেন আজকার ব্লগ শুরু করা যাক। আমি আজকে আছি মাধব থান, এই পাহাড়টির নাম। তো মেন যে মাধব থান অন্য একদিন দেখাবো। তো আপনারা আমার পাশে থাকেন। এই দেখেন এই পাথর, পাথর, এই দেখেন আল্লাহর এই একটা নিয়ামত। এই পাথরগুলি দেখতেই পারতেছেন। দেখেন আপনারা কত উঁচু পাথর। তো আজকার ব্লগটা আমি শুধু এই জায়গায় একটা কাজের জন্য আইছিলাম যে চলুন একটি ব্লগ করা যায়। তো আমার সাথে থাকেন, আমি আগেও দেখানোর জন্য চেষ্টা করতেছি, তো আপনারা আমার সাথে থাকেন। তো এই পাথরটি এক্স্যাক্টলি আমি বলতে পারি যে এই পাথরটির কি নাম। তো আমি পাথরের রিভিউ করার জন্য না, আমি শুধু আইছিলাম এই জায়গায় ঘুরতে। তো দৃশ্যটা দেখে মানে অনেক ভালো লাগলো, তো তাই আমি শেয়ার করতেছি আপনাদের মাঝে। তো আপনারা এই দেখেন বন্ধুরা, দেখতেই পারতেছেন আমি ভিডিও স্কিপ করছি না আর করবো না ওখানে। এই দেখেন পাথর, আর এই পাথর অনেক অনেক দামি একটি পাথর। এটা আমি পরবর্তীতেও আমি নামটা বলে দেব, আজকেই এই ভিডিওর মাঝেই বলবো। তো চলেন আমি আপনাদের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে কথা বলতাছি, আপনারা আমার পাশে থাকেন। আর ইউটিউব চ্যানেল Khalil Vlog, আপনারা যদি আমাকে ভালোবাসেন ভালোবাসা দিয়ে যাবেন। আর নতুন নতুন জায়গা, নিউ কিছু কথা আমি বলবো, আপনাদের মাঝে শেয়ার করব, কারণ এটাই হলো আমাদের কাজ। তো আপনারা এদিকেও দেখেন, এই যে পাথরটা অনেক বড়, বিশাল বড় পাথর, মানে বইলে আমি শেষ করতে পারবো না। আপনারা এই দেখেন মানুষও সাইডে বাড়িঘর আছে, এরপরে দেখেন এই যে পাথর, পাথর মানে বিশাল বড় পাথর। তো এই জায়গায় এই পাথরটা, যেটা পাথরের নাম তো আমি অবশ্যই বলবো, কারণ আমি দুজি নামটা দুজি না বলি তো আপনারা কিভাবে জানবেন যে এই পাথরটা অ্যাকচুয়ালি এই পাথরের নাম কি। নাম বলার জন্যই আমি বলবো অনেক দামি একটি পাথর, কারণ এই পাথর সরকারের, এটা কিন্তু পাবলিক প্রপার্টি না, এটা গভর্নমেন্ট প্রপার্টি। তো তাই আমি বলবো এটার বিষয়ে আমি অন্য কিছু বলতে চাই না, কিন্তু এই জায়গার যে দৃশ্যগুলি আর কি, মানে দেখা যে সুন্দর সন্তুষ্ট অনুভূতি হইল যে ঠিক আছে আমি এটার বিষয়ে মানে শেয়ার করি। আর পাথরের নাম বলতে মানে এটা হইল একটি অনেক দামি পাথর, মানুষে ব্যবহার করে, কিন্তু এটা গভর্নমেন্ট পাথর, কেউ এখানে আইতেও পারবে না, ধরতেও পারবে না, গভর্নমেন্টের পারমিশন চাই, তারপরে এই পাথরটা মানে কিছু একটা করতে পারবো। এটা সরকারই ভালো জানে কি করবে। আর এটা হলো আল্লাহর দেওয়া বস্তু, আপনারা পিছনে দেখতেই পারতেছেন। তো এই দেখেন এই যে একটা পাথর, আমার মনে হয় এটা লাখ টাকা কি বলমু, কোটি কোটি টাকার সম্পত্তি এখানে, মানে কোটি টাকার সম্পত্তি খালি একটা পাথরই মনে করেন। কেননা এই পাথরটি আমি নাম ফাইনালি অনেক লম্বা হয়ে যেতেছে, আমি তো ফাইনালি আমি বলতাছি, এই পাথরটির নাম হইল গ্রানাইট পাথর। কারণ গ্রানাইট পাথর দিয়া কি কাজ করতে পারে আপনারা জানেনই। তো গ্রানাইট যেরকম আমরা মার্বেল পাথরের নাম বলে থাকি যে গ্রানাইট পাথর, অরিজিনাল এটা গ্রানাইট পাথর। তো গাইস আমি বলেই দিলাম, ফাইনালি বলে দিলাম যে এই পাথরটির নাম কি। যদি ভালো লাগে আপনার কাছে, আর পাথরের বিষয়ে যে মানে নামটা আমি যে বললাম গ্রানাইট, যদি আমার এই ব্লগটা যদি ভালো লাগে তা আপনারা বন্ধুদের কাছে শেয়ার করবেন, ওরাও জানতে পারবে যে পাথরের গ্রানাইট পাথর অনেক ভালো। আর পাথরের বিষয়ে মানে পাথরের বিষয়ে আমি বাদিয়ে দিলাম, সরি। আমি বলবো যে এই জায়গাটা আপনাদের কাছে কীরকম লাগলো একবার জানাইবেন, এটাই আমার থেকে সবচেয়ে বেশি বেটার মনে করি আর কি। তো বাই বাই, আরও পরের নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।